নমস্কার সুধী ভক্তবৃন্দ, আমার ধর্মকথা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বরুথিনী একাদশী সম্পর্কে। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল বরুথিনী একাদশী। বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সর্বপাপ ক্ষয় হয় এবং সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান অপেক্ষা ভূমিদান শ্রেষ্ঠ। ভূমিদান থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যা দান হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয় এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নেব একাদশী ব্রত মাহাত্ম্য, বরুথিনী একাদশীর মাহাত্ম্য, বরুথিনী একাদশীর সংকল্প, একাদশীর সংকল্প মন্ত্র, বরুথিনী একাদশীর পারণ, একাদশীর পারণ মন্ত্র এবং বরুথিনী একাদশীর ব্রত কথা। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে একবার লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, আর অবশ্যই একটি লাইক করে দেবেন। আসুন শুনে নিই একাদশী ব্রত মাহাত্ম্য। একাদশী করলে যে কেবলমাত্র নিজের জীবনের সদ্গতি হয় তা কিন্তু নয়। একাদশী ব্যক্তির প্রয়াত পিতা মাতা নিজ কর্মদোষে নরকবাসী হন, তবে সেই পুত্রই পিতা মাতাকে নরকের থেকে উদ্ধার করতে পারবেন। একাদশীতে অন্ন ভোজন করলে ব্যক্তি যেমন নরকবাসী হয়, তেমনি অন্যজনকে অন্নভোজন করালেও নরকবাসী হয়। কাজেই একাদশী ব্রত পালন করা আমাদের সকলের কর্তব্য। একটি খাদ্যশস্যের মধ্যে চার ধরনের পাপ থাকে। সেই পাপগুলি হচ্ছে: এক, মাতৃহত্যার পাপ, দুই, পিতৃহত্যার পাপ, তিন, ব্রহ্ম হত্যার পাপ এবং চার, গুরু হত্যার পাপ। আমরা মাত্র একটি দানা নয়, প্রতি গ্রাসে হাজার হাজার দানা ভক্ষণ করি। সুতরাং ভেবে দেখতে হবে যে পাপ কাজ আদৌ করিনি, সেই পাপ কাজের ভাগীদার আমাদেরকে হতে হবে। বিভিন্ন পুরাণে একাদশী মহাব্রত সম্পর্কে কি বলা হয়েছে সেটা এবার আমরা জেনে নেব।
এক হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, সকল পুরাণে মুনিদের এই নিশ্চিত মত যে একাদশীতে উপবাস করলে সকল পাপ হইতে মুক্ত হবে, এতে কোনো সন্দেহ নেই। দুই, পদ্মপুরাণে বলা আছে, একদা শ্রী যমরাজ ব্রাহ্মণকে বলেছেন, হে ব্রাহ্মণ, যাদের পুত্র ও পৌত্র একাদশী ব্রত করে, আমি শাসনকর্তা যম হয়েও বিশেষ রূপে তাদের নিকট ভীত হই। যারা একাদশী ব্রত পরায়ণ, সে মহাত্মারা বলপূর্বক স্বীয় শত পুরুষ উদ্ধার করেন। তিন, ব্রহ্মবৈবর্ত পুরাণে বলা আছে, একাদশীতে উপবাস ইহাই সার, ইহাই তত্ত্ব, ইহাই সত্য, ইহাই ব্রত, ইহাই সম্যক প্রায়শ্চিত্ত স্বরূপ। চার, যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকে উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। পাঁচ, একাদশীর দিন বিষ্ণুর জন্য সবকিছু রন্ধন করা হয়, এমনকি অন্ন এবং ডালও। কিন্তু শাস্ত্রের নির্দেশ দেওয়া হয়েছে যে বৈষ্ণবদের বিষ্ণুর প্রসাদ গ্রহণ করা উচিত নয়, সেই প্রসাদ পরের দিন গ্রহণ করার জন্য রেখে দেওয়া যেতে পারে। একাদশীর দিন কোনো রকম শস্যদানা, এমনকি অন্ন, তা যদি বিষ্ণুর প্রসাদও হয় তবুও তা গ্রহণ করতে কঠোরভাবে নিষেধ করা হয়েছে। ছয়, শ্রীচৈতন্য চরিতামৃত আদিলীলায় বলা আছে যে বিধবা না হলে শাস্ত্র অনুসারে একাদশী ব্রত পালন করার প্রথা শ্রী চৈতন্য মহাপ্রভু প্রবর্তন করেছিলেন। সাত, অনেকের ধারণা পুরী ধামে শ্রী জগন্নাথ দেবের প্রসাদ ভক্ষণ দোষাবহ নহে। এই ধারণার বশবর্তী হইয়া পুরীতে অনেকেই নিঃসংকোচে অন্ন গ্রহণ করেন, ইহা সম্পূর্ণ শাস্ত্র বিরুদ্ধ বিচার। আট, শারদীয় পুরাণে বলা আছে, বিধবা নারী এবং মতিগণ অর্থাৎ তেজস্বী যদি একাদশী ব্রত না করে তাহলে প্রণয়কাল পর্যন্ত তাদের অন্ধকারময় নরকে পচে মরতে হয়। নয়, অগ্নিপুরাণে বলা আছে, হে রাজন, যতদিন আয়ু থাকবে ততদিন একাদশীর উপবাস থাকবে। দশ, কাত্যায়ন সংহিতায় বলা আছে, বিধবা রমণী একাদশীতে আহার করলে তার সর্বপ্রকার সুকৃতি নষ্ট হয় এবং দিন দিন তার ভ্রূণ হত্যা পাপের অপরাধ হয়। এগারো, তত্ত্বসাগরে বলা আছে, যিনি একাদশী ব্রত পরিত্যাগ করে অন্য ব্রতের উপাসনা করেন তার হাতের মহামূল্যবান রত্ন পরিত্যাগ করে লোহা যাচনা করা হয়। বারো, স্কন্দ পুরাণে বলা আছে, দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছেন, হে মহাদেবী, যারা হরিবাসরে অর্থাৎ একাদশীতে ভোজন করে যমদূতগণ যমালয়ে নিয়ে তাদের অগ্নিবর্ণ তীক্ষ্ণ লৌহাস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে।
তেরো, স্কন্দ পুরাণে বলা আছে যে মানুষ একাদশীর দিন শস্যদানা গ্রহণ করে সে তার পিতা, মাতা, ভাই এবং গুরু হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লোকেও উন্নীত হয় তবুও তার অধঃপতন হয়। তাহলে কেন আমরা জেনে শুনে পাপ কর্ম করছি? যে সকল ভক্তবৃন্দরা একাদশী মহাব্রত পালন না করে যে পাপ করছেন তা থেকে বিরত থাকুন। তারা সহ সকল ভক্তবৃন্দরাই একসাথে একাদশী মহাব্রত পালন করি এবং আমাদের এই দুর্লভ মানব জীবনকে সার্থক করি। আমরা শুনে নেব বরুথিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে। ব্রতশ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল। তবে আনুষঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। এক, বিধি অনুসারে বরুথিনী একাদশী ব্রত পালনে সর্ব পাপ ক্ষয় হয় এবং সুখ ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুই, দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্ব সৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। তিন, অশ্বদান, গজদান, ভূমিদান, তিলদান, স্বর্ণদান, অন্নদান, কন্যাদান, গোদান এই সমস্ত প্রকার দান থেকে বিদ্যাদান হচ্ছে শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সে বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। চার, দশ হাজার বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশী পালনে লাভ হয়। পাঁচ, নিষ্ঠা সহকারে বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ছয়, যিনি হরিবাসরে উপবাস চলাকালীন রাত্রি জাগরণ করে শ্রীবিষ্ণুর পূজা করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে মুক্তির জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। সাত, বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয় এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। বরুথিনী একাদশীর সংকল্প। যারা আমিষ আহার করেন তারা একাদশীর আগের দিন অর্থাৎ দশমী, একাদশী এবং দ্বাদশী এই তিন দিন নিরামিষ আহার করবেন। দশমীতে ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী যেন নিষ্ঠার সাথে পালন করতে পারি। পরদিন অর্থাৎ একাদশী তিথিতে সম্পূর্ণ দিন পালিত হবে বরুথিনী একাদশী। বরুথিনী একাদশী কবে? এই বছর বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হবে দু হাজার পঁচিশ সালের তেইশে এপ্রিল বিকেল চারটে বেজে তেতাল্লিশ মিনিটে। এটি চব্বিশে এপ্রিল দুপুর দুটো বেজে বত্রিশ মিনিটে শেষ হবে। এমন পরিস্থিতিতে দু হাজার পঁচিশ সালের চব্বিশে এপ্রিল অর্থাৎ দশই বৈশাখ বৃহস্পতিবার বরুথিনী একাদশীর উপবাস পালন করা হবে। মনে রাখবেন, একাদশীর দিন ভোরে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান সেরে শুচি শুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয়। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হয়, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে সংকল্প নিতে হয়। সুতরাং এক্ষেত্রে বৃহস্পতিবার ভোরে সংকল্প মন্ত্র পাঠ করতে হবে। একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাম নিরাহার স্থিতা অহম অপরে অহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণাম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, একাদশীর দিন উপবাস থেকে এই ব্রত পালনের উদ্দেশ্যে আমি আপনার শরণাপন্ন হচ্ছি। বরুথিনী একাদশীর পারণ। বরুথিনী একাদশীর ঠিক পরের দিন অর্থাৎ পঞ্চাঙ্গ অনুসারে বরুথিনী একাদশীর উপবাসের পারণ হচ্ছে দু হাজার পঁচিশ সালের পঁচিশে এপ্রিল এগারোই বৈশাখ শুক্রবার পালন করা হবে। এই দিন ভোর পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে আটটা বেজে তেইশ মিনিট পর্যন্ত উপবাস ভাঙতে পারেন। অর্থাৎ একাদশী ব্রত পালন করে পরের দিন ভোরে স্নান সেরে পারণ সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে তিনবার ভক্তি সহকারে পারণ মন্ত্র পাঠ করে একাদশীর ফল ভগবানের সম্মুখে ভক্তি সহকারে অবশ্যই অর্পণ করতে হয়। এরপর সে অনুকল্প প্রসাদ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করতে হয়, নচেত পূর্ণ একাদশীর ফল লাভ থেকে বঞ্চিত থেকে যেতে হয়। একাদশীর পারণ মন্ত্রটি হচ্ছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞান ও দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটিও তিনবার পাঠ করবেন। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত আছি, হে নাথ, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞান চক্ষু প্রদান করুন। একাদশী ব্রত পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের স্মরণ, মনন ও শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। শ্রীল প্রভুপাদ ভক্তদের এই দিন পঁচিশ মালা বা যথেষ্ট সময় পেলে আরো বেশি জপ করার নির্দেশ দিয়েছেন। একাদশী পালনের সময় পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী স্ত্রী সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ।
বরুথিনী একাদশীর ব্রত কথা। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানবার জন্য যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে জগন্নাথ, হে বাসুদেব, বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে যে একাদশী পালন করা হয় সে একাদশীর নাম কি এবং এই একাদশীর মাহাত্ম্যই বা কি? কৃপা করে আমাকে সবিস্তারে বর্ণনা করুন, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। মহারাজ যুধিষ্ঠিরের জানার ইচ্ছার ব্যাকুলতা দেখে ভগবান শ্রীকৃষ্ণ আন্তরিকভাবে অতি প্রসন্ন হলেন এবং প্রত্যুত্তরে জানালেন, হে রাজন, ইহলোক ও পরলোকে বৈশাখ মাসের কৃষ্ণপক্ষিয়া একাদশী বরুথিনী নামে খ্যাত। এই ব্রত পালনের ফলে সর্বদা সুখ লাভ হয়, সেই সঙ্গে পাপ ক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। যদি কোনো দুর্ভাগা নারী এই ব্রত পালন করে তবে সে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। জানবে, ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ করে এবং গর্ভবাসকালীন যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতের সুপ্রভাবে মান্ধাতা, ধুন্ধুমারের মতো আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিবও এই ব্রত পালন করেছিলেন। দশ হাজার বছরের তপস্যার ফল শুধুমাত্র একটি বরুথিনী একাদশী পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি ভক্তি ও নিষ্ঠা ভরে এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত ধরনের আকাঙ্ক্ষিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, ভূমিদান থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং স্বর্ণদান অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানে পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপ চিন্তা সম্পন্ন যে সকল ব্যক্তি কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে পূর্ণ ক্ষয়প্রাপ্ত হলে তাদের আবার নরক যন্ত্রণা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে পারেন না। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। বরুথিনী ব্রত পালনকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যা বাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য।
হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে অর্থাৎ উপবাস চলাকালীন রাত্রি জাগরণ করে শ্রীবিষ্ণুর পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যন্ত্রণা থেকে মুক্তির জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা প্রত্যেকের কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত কথা শ্রদ্ধা সহকারে শুধুমাত্র পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল প্রাপ্ত হয় এবং সহজেই সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গমন করে। জয় বরুথিনী একাদশীর জয়, জয় শ্রী রাধা কৃষ্ণের জয়। যদি ভক্তবৃন্দ আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে একবার অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে এবং একটি লাইক অবশ্যই করবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। তাহলে আসুন আমরা আগামী বৃহস্পতিবার ভক্তি ও নিষ্ঠার সঙ্গে একাদশী ব্রত পালন করি। নমস্কার।